আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি বেশি কথা বলার সুযোগ পাবো না, কারণ আমার থেকে বড় কুতুরি আমাদের সাথে আছেন। তো আমি এখন আপনাদেরকে ওমন আরিয়ানের সাথে পরিচয় করে দিব। এরপর থেকে যা বলার ওমন আরিয়ানই বলবে, আমাকে কোনো কথা বলার সুযোগ দিবে না।
ভাই আপনার ক্যামেরাতে যারা দেখতেছে আর আমার আগে চিনে, টিকটকে আমার সবাই দেখছে। এই প্রোডাক্টগুলো ডিসকাউন্ট প্রাইস চলতেছে, সবাই চিনে, সবাই চিনে।
হ্যাঁ, প্রমাণ আছে কোনো? এই বেটা, প্রমাণ আছে কোনো? টিকটকই তো উড়ে গেছে, টিকটকই তো উড়ে গেছে, আবার চিনবো কেমনে?
ইটালি থেকে সকল আমার নাম বললে ডাকতেছে।
টিকটকই তো নাই।
টিকটক কি নাই, ব্র্যান্ড মিসের টিকটক আছে, অন ব্র্যান্ড মিস থেকে দেখে। এই প্রোডাক্টগুলো ডিসকাউন্ট প্রাইস চলতেছে মাত্র চব্বিশশো টাকা করে।
আচ্ছা আপনারা দেখেন,
এটার মধ্যে হচ্ছে আরেকটা কালার অ্যাভেলেবেল আছে, যার যে কালারটি চুজ হবে তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের আউটলেটে চলে আসবেন। এই প্রোডাক্টটা কিন্তু খুবই সুন্দর, আপনি চাইলে হচ্ছে নিজের এই যে মনের মাদুলি মিশিয়ে এই যে এইভাবে ডিজাইন তৈরি করতে পারবেন, ডিজাইন খুলতে পারবেন। এই প্রোডাক্টগুলো ডিসকাউন্ট প্রাইস চলতেছে মাত্র চব্বিশশো টাকা করে।
এগুলো চাইলে খোলা যায়, এভাবে করে খোলা যায়,
হ্যাঁ, এই প্রোডাক্টগুলো হচ্ছে এইগুলো চাইলে খোলা যায়, আপনি চাইলে হচ্ছে যেখানে হ্যাঁ মন মতো সাজাতে পারবেন, যেভাবে ঘর সাজান এইভাবে জুতো সাজাবেন।
আবার মন মতো সাজাইতে পারবেন। আচ্ছা আচ্ছা, জুতা সাজাতে পারবো মনের মাধুরী মিশায়।
এই যে আরো একটা কালার আছে, এই প্রোডাক্টগুলো ডিসকাউন্ট প্রাইস মাত্র চব্বিশশো টাকা করে।
এটার প্রাইস কত? এটা সাইজ কত কত হবে? কত প্রাইস সাইজ?
সাইজ হলো চৌত্রিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত, যাদের বিগ সাইজ, যাদের বড় পা, সেনাবাহিনীর পা, তাদেরও কিন্তু সাইজ হবে। এই যে আরেকটি কালার দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটি ডিসকাউন্ট প্রাইস চলতেছে মাত্র বাইশশো টাকা করে।
আচ্ছা আচ্ছা, এই জুতাগুলো একটা সুবিধা কি জানেন, বৃষ্টির দিনে আরামসে পরতে পারবেন, জুতা নষ্ট হওয়ার কোনো ভয় নাই।
হ্যাঁ, বর্ষাকালে ভিজায় পড়তে পারবো এবং ভাইয়াদের সাথে সাঁতার কাটতে পারবো সুইমিং পুলে পইরা।
আবার শীতেও। আচ্ছা, এটা প্রাইসটা বাইশশো।
অফার প্রাইস বাইশশো, দুইটা কালার অ্যাভেলেবেল।
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে বাইশশো।
এখন যে ফ্লপস গুলো দেখাবো, এই প্রোডাক্ট গুলো ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র আঠারোশো টাকা করে।
আচ্ছা,
এত সুন্দর ফ্লিপ ফ্লপস বাংলাদেশে কোনো সবানার আনতে পারে নাই, একমাত্র হাফিজুল ভাই আনতে পারছে এবং উমান আরিয়ান ভাই আনতে পারছে,
আঠারোশো। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, প্রাইস হচ্ছে আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা করে।
নিজে নিজেই হাসতেছে, এমন বড় চাপা বাস।
আরো কিছু আপডেট কালেকশন দেখাচ্ছি, এই প্রোডাক্ট গুলোর ডিসকাউন্ট প্রাইস চলতেছে মাত্র আঠারোশো টাকা করে। অলরেডি কুমিল্লা থেকে অর্ডার পাইছি, লাক্সিপুর
এটি না তোমাকে এই জুতা না কিরিমাপা পরে ঘুরে?
ক্রিমা পায় অনেক আগের জুতা ঘুরে ঘুরতো, এখন হচ্ছে ঘুরে না, অনেক জুতা দিই না আমরা। এই প্রোডাক্টগুলো ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র আঠারোশো টাকা করে। এই প্রোডাক্টগুলো ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র আঠারোশো। আমরা আরো কিছু ক্রক্সের কালেকশন দেখাবো। কে আপু চলে আসেন,
হ্যাঁ হ্যাঁ, কেন বাইরেও নিয়ে যাবা?
এই প্রোডাক্টটি ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র চব্বিশশো টাকা করে। যারা এই প্রোডাক্টগুলো পারচেজ করতে চান তারা অবশ্যই
আমি বলি বেল্ট গুলাই যে এরকম সিস্টেম ওরা এইভাবে রাখে কেন আমি বুঝি না, কারণ কি এই বেল্টটা অনেক দরকার।
হ্যাঁ দুইভাবেই পড়তে পারবো,
সাপোর্ট বেল্ট ছাড়া অনেকে কিন্তু জুতা কিনতে চায় না। এটার প্রাইস কত?
মাত্র চব্বিশশো টাকা করে।
চব্বিশশো টাকা। আর এটা এটা কত?
এই যে আরেকটা কালার আছে, চব্বিশশো,
এটা হচ্ছে চব্বিশশো টাকা করে, চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা করে।
বাইরে জানি কি অর্ডার করছে?
এটা হচ্ছে ময়না আপু অলরেডি সাভার ব্যাংক কলোনি থেকে কিন্তু পাঁচশো টাকা অ্যাডভান্স করার মাধ্যমে অর্ডার করে ফেলছে চল্লিশ সাইজের প্রোডাক্টটি। এই প্রোডাক্টটা কিন্তু খুবই সুন্দর,
শুনেন শুনেন, আমি বলি, এটা আছে না ওমন আরিয়ানের স্বপ্নে ময়না পা অর্ডার করছে।
না স্বপ্নের না, সত্যি কথা, প্রমিস। এটা অর্ডার আসছে আমাদের ফেসবুক পেজে, অহনে যদি দেখে তাহলে বুঝতে পারবো, পেজে ভিডিও দেওয়া আছে।
আচ্ছা, প্রাইস কত?
এগুলোর অফার প্রাইস চব্বিশশো টাকা করে, কুইনের মধ্যে খুবই সুন্দর এবং খুবই স্টাইলিশ।
চব্বিশশো। এটা অনেক সুন্দর, এটা ভালো লাগছে, এটা পরলে ভালো লাগবো।
অফার প্রাইস চব্বিশশো, এটা পড়লে নাইকির মতো লাগবে।
এটা এটা কত? এটা চব্বিশশো।
অফার প্রাইস চব্বিশশো,
নায়িকার মতো লাগলে ঝামেলা আছে।
দীপিকার মতো লাগবে, দীপিকা।
ও মা গো, এটা কত?
চব্বিশশো, এটা আনুষ্কা পরে,
হ, আপনার কইছে।
আপনি দেখেন নাই।
প্রাইস কত? প্রাইস কত?
এই প্রোডাক্টগুলো ডিসকাউন্ট প্রাইস চব্বিশশো, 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 চৌত্রিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত।
ওই যে কত বড় লেভেলের চাপা বাস। চব্বিশ কত? চৌত্রিশ থেকে তেতাল্লিশ।
তেতাল্লিশ, যার পায়ে পড়বো তার পায়ে হচ্ছে সুন্দর লাগবো,
সুন্দর লাগবে, তুমি পরলে তোমারও সুন্দর লাগবে।
আমার পায়ে পড়লে সুন্দর লাগবো না, আমি কি বেড়ি মানুষ নেই।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দেই আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা করে। পানির দামে জুতা, পানির দামে জুতা।
পানির দামে জুতা, পানি এক বোতল কত রে?
পানি একদম কত জানি না, কিন্তু পানির দামে জুতা কয় অন্যান্যরা, আমি ওটাই কইতেছি, কখনোই পসিবল না।
তাহলে আমি বিশ টাকা দিয়ে জুতা নিয়ে যাবো। এটার প্রাইস কত? এটার প্রাইস আঠারোশো টাকা, দেখছেন আঠারোশো।
আঠারোশো, আঠারোশো, আঠারোশো। এই যে আরেকটা প্রোডাক্ট আছে, এর চব্বিশশো, এটা সব আপারা পরে, এটা যে এলাকায় পড়বো ওই এলাকায় ভাইরাল।
ফুল ফুল। এটার প্রাইস হচ্ছে, এটা কত?
চব্বিশশো, চব্বিশশো, একদম চব্বিশশো।
চব্বিশশো। আচ্ছা, এগুলা নাকি দুই পায়ে দুই রকম জুতা, একটু দেখি, দুই পায়ে দুই রকম যে।
হ্যাঁ, দুই পায়ে দুই ডিজাইন করছে, দেখেন এই যে দুই পায়ে দুই ডিজাইন।
এটা কত?
এটা প্রাইস হচ্ছে চব্বিশশো, আঠারোশো,
এটা হচ্ছে কত?
আঠারোশো। এইটা এমন না, এটা এই যে গ্রিন কালার, এই যে দুই পায়ে দুই ডিজাইন করছে, এটা এক ডিজাইন আর আরেক ডিজাইন।
আঠারোশো। আচ্ছা, এটা কি একই জোড়ার?
হ্যাঁ, একই জোড়া, একই জোড়া।
চাইলে আপনারা এগুলো উঠায় নিতে পারবেন, এগুলো উঠানো যায়।
চাইলে আপনার মনের মাধুরী মিশিয়ে নিউ মার্কেট থেকে এগুলো পাওয়া যায়, যেভাবে ইচ্ছা সেভাবেই করতে পারবে।
আচ্ছা আচ্ছা, প্রাইস কত? প্রাইস আঠারোশো।
প্রাইস আঠারোশো, আঠারোশো, আঠারোশো। আল্লাহ,
আমি এটা দেখাচ্ছি, এটার দাম কত?
এটার প্রাইস, এটার প্রাইস মাত্র চব্বিশশো। এটা সারা বাংলাদেশের আপনারা জানে, আপনি জানেন না?
চব্বিশশো। না, কেমনে জানো, বেশি জানলেই সমস্যা।
এটার প্রাইস চব্বিশশো। এটার মধ্যে দুইটা কালার আছে। এটা পায়ে পড়লে একবারে পরীর মতো লাগে।
এটা প্রাইস, এটা বললে পরীর মতো লাগে না, ডাইনির মতো লাগে। এটার প্রাইস কত?
আর এই যে এটা হচ্ছে, এটার অফার প্রাইস চব্বিশশো।
চব্বিশশো।
এটা পরলে হচ্ছে, এটা পরলে জেকলিনের মতো লাগে।
ভাই আমার সত্যি কথা মুখ দিয়ে বাইরে গেলে আপনারা কিছু মনে করেন না। এটার প্রাইস হচ্ছে চব্বিশশো।
চব্বিশশো।
এটা পড়লে মনে হয় একটা দানব হাঁটতেছে, হক হয়েছে দানবের মনে হয় দানবে পায়ে টায়ার বের হাঁটতেছে, আর আমি পড়লে তো কোনো কথাই নাই আসলেই।
এটা পরলে যে সুন্দর লাগবো, যে এলাকায় পরবো ওই এলাকায় ভাইরাল। এটা স্পোর্টস কোয়ালিটি আপা, সবাই কোয়ালিটি বুঝে না, আপনিও বুঝতেছেন না কোয়ালিটি।
এটার প্রাইস কত?
ভিডিও করতেছেন না অফার প্রাইস চব্বিশশো।
আজ ভিডিও করি, তুই ভিডিও, তুই ভাই ভিডিওর পর,
এই যে এটার প্রাইস হচ্ছে চব্বিশশো। সবাই হচ্ছে কোয়ালিটি বুঝে না, সো কোয়ালিটি নিয়ে হচ্ছে আমরা জিরো টলারেন্স ইউজ করছি, আমরা অলওয়েজ কোয়ালিটির দিকে প্রাধান্য দেই।
তুই ভিডিওর পরে ভাই আমার সাথে একটু দেখা করিস, তাইলে হইব।
এই প্রোডাক্টগুলোর ডিসকাউন্ট প্রাইস মাত্র চব্বিশশো টাকা করে। সাত বছর আট বছর বলো জুতার কিছু হইব না, আপনার সাত বছর জুতার কিছু হইব না।
একটা জুতা সাত বছর পরে চলবো ঘোড়ার ডিম।
অনেক আপনারা দশ বছর পড়ছে, এমনও আছে নজির। এই প্রোডাক্টগুলোর ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র চব্বিশশো টাকা করে।
এটা
কে আপু নিজেও চব্বিশ বছর যাবত হচ্ছে এক জুতা পরতেছে, আপনার বয়স বিশ বছর।
আমার বয়স কত? এটার প্রাইস কত?
অফার প্রাইস চব্বিশশো,
চব্বিশশো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দেই চব্বিশশো, চব্বিশশো।
মাত্র চব্বিশশো। এত কম দামে বাংলাদেশে কোনো শপ ওনার যদি দিতে পারে, পাঁচ জোড়া গিফট করে দিব আপনাদেরকে।
ওকে, আচ্ছা, ওকে ওকে।
আর এই প্রোডাক্ট যদি দ্বিতীয় কপি দেখাইতে পারেন, দশ জোড়া গিফট। দুই, হ্যাঁ দশ জোড়া গিফট, দশ জোড়া।
দশ জোড়া গিফট, মনে থাকবো, মনে থাকবো।
মন থাকবো নাকি? এটা তো কপি করে আসছো, এটা রেকর্ড করে তো আসছো, সারা বাংলাদেশে মানুষ দেখতেছে না।
ওকে, তো আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিই। আর এখানে আরো অনেক ধরনের,
আর এখানে আমার নাম্বার দেওয়া থাকবো, সারাদিন যোগাযোগ করে সারাদিন প্রোডাক্ট পারচেজ করতে পারেন। অলওয়েজ আমি মোবাইলের কাছেই থাকি, সারাদিন রিপ্লাই দিই মেসেজের।
শুনেন, ওর সাথে আবার ফোন করে গল্প শুরু করে দেন না।
গল্প করার কোনো প্রয়োজন নাই, আমি এক মিনিট, আমি এক মিনিটের বেশি সময় দিই না কাস্টমারদের।
অনেক আপুরা আছে অনেক গল্প করে, অনেক আপুরা আছে খাজুর আলাপ করে কম দামে জুতা কেনার জন্য।
না না না, আমি এক মিনিটের বেশি সময় দিই না কাস্টমারদের।
তো আমি দেখাচ্ছি, এটা হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার।
কাস্টমাররা জানে,
আমি তো আসলে দেখি ফোন নিয়ে বসে পুনর পুনর গল্প করতে থাকে।
আমি তো কাস্টমার মেসেজ রিপ্লাই দিই, দশ হাজার প্লাস মেসেজ।
তো যাই হোক, এটা হচ্ছে অন, এটা হচ্ছে brand miss online Shop, এটা হচ্ছে ফেসবুক পেজ।
brand miss Eastern Mallika.
তো অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি। তো যাই হোক, আমার ছোট ভাই তো তাই একটু ভিডিওর মধ্যে বকাবাজ্য করলাম, আপনারা কিছু মনে করেন না।
একটু মজা করলাম, কেউ সিরিয়াসলি মাইন্ডে নিবেন না। যদি serious মাইন্ডে নেন তাহলে পাঁচশো টাকা করে জরিমানা দিতে হবে আমাদেরকে।
Okay okay okay, tata, see you, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভিডিও শেয়ার করে দিবেন, আল্লাহ হাফেজ।
প্রথম দিয়ে আমাদের থেকে নিতে হবে। হ্যাঁ বেশি।